Madhyamik Parsad test paper physical সায়েন্সের আরও একটি নতুন পেজ নিয়ে আমরা আলোচনা করব। আজকের পেজ নাম্বার থাকবে 294। তো সকালে এবং দুটো আমরা দেখেছি পর্ষদের টেস্ট পেপারের, আজকে আরও একটি আমরা টেস্ট পেপারের পেজ করছি, তো 294 পেজের। তো এইখানে আমরা বিভাগ ক এবং বিভাগ ক্ষয়ের যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এইগুলো তোমরা উত্তরটা তোমরা পেয়ে যাবে। তো নতুন করে এগুলো আর বকবক করে লাভ নেই। তো যেগুলো তোমরা পাবে না সেগুলো করে দিচ্ছি, দেখে নাও। আর আমাদের পেড গ্রুপে যদি জয়েন হয়ে যাও তাহলে তৎক্ষণাৎ 10 থেকে 15 মিনিটের মধ্যে সমস্ত পিডিএফ, এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত পিডিএফ ফিজিক্যাল সায়েন্সের রেডি আছে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। ডিসক্রিপশান বক্সে ডিটেলস দেওয়া আছে, সেইখান থেকে জেনে নিতে পারো। তো দেখো, 3-এর 1-এর দাগের যে প্রশ্নটি ছিল যে ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা, এটা আমরা অনেকবার করেছি, তোমরা স্ক্রিনশট নেবে, এটা আর বকবক করে লাভ নেই, তোমাদেরও বোরিং লাগবে, জানা জিনিস। স্ক্রিনশট নিয়েছো, ভেরি গুড, স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর 3-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে, এখানে প্রশ্নানুসারে প্রদত্ত যেটা রয়েছে P1টা আমরা ধরে নিচ্ছি P এবং V1টাকে ধরে নিচ্ছি V, তাহলে অন্তিম চাপ P2 হয়ে যাবে দ্বিগুণ 2P এবং আয়তন V2 হয়ে যাবে V/2। তাহলে প্রাথমিক উষ্ণতা T1 হবে এখানে 0 ডিগ্রি সি, যেটাকে আমরা কেলভিনে করলে 273 হয়, এবং T2টা আমাদের নির্ণয় করতে হবে। এবার আমাদের যে চার্লস এবং বয়েলের সূত্রের যে সমন্বয় রূপটি আমরা জানি যে P1 V1 by P2 T2, সেই সূত্রানুসারে কিন্তু আমরা এখানে T2-র মানটা নির্ণয় করব। ঠিক আছে, তো T2-র মানটা এখানে চলে আসবে আমাদের 0 ডিগ্রি সি, যেটা কেলভিনে আসছে 273 কেলভিন। ওকে, এখানে প্রত্যেকটার মান বসিয়ে দেবে, বসার পর কাটাকাটি করবে, ক্লিয়ার। তারপরে 3-এর 6, লিথিয়াম হাইড্রাইড হলো একটি তড়িৎযোজী যৌগ যার মধ্যে অষ্টক সূত্র পূর্তি ঘটে না, দ্বৈত সূত্র পূর্তি ঘটে। এরপর 3-এর 9-এর যে প্রশ্নটি আছে, দেখো সব প্রশ্নই করব, কিছুটা এলোমেলো আছে, যেগুলো লিখেছি সেগুলো আগে করে দিয়েছি, যেগুলো পেজ কাটিং আছে সেগুলো একটু পরে আছে। ওকে, তো অ্যাসিটিক অ্যাসিড এর সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, বিক্রিয়াটা অবশ্যই দেবে। এরপর আসছি 3-এর 3, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? 3-এর 3-এর প্রশ্ন, এটা অনেকবার করেছি, তোমরা জাস্ট এটাকে স্ক্রিনশট নেবে বা বইয়ের পেজেও তোমাদের আছে, সমস্যা নেই। যাদের নেই তারা বলছি এটা স্ক্রিনশট নিয়ে নাও।
ঠিক আছে। এরপর 3-এর 3-এর অথবা দেখো যে তরঙ্গদৈর্ঘ্যের সাথে আলোর বিক্ষেপণের সম্পর্ক বা র্যালের সূত্রটা কি। তো র্যালের সূত্রটা এটাই যে আই যদি তীব্রতা হয়, আলোর তীব্রতা, তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা হয় তাহলে I proportional 1 by ল্যামডার হোল 4, ঠিক আছে। তারপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা একটু করে নেবে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। আর বার্লো চক্রের কার্যক্ষমতা করার দরকার নেই, এখানে যেটা রয়েছে আমাদের 3-এর 4-এর বার্লো চক্রের যে পরিবর্তিত প্রবাহের কাজ করে না কেন, এই কারণটা আমাদের লিখতে হবে, ঠিক আছে, এই কারণটা আমাদের লিখতে হবে। তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে, ক্লিয়ার? পুরো পেজটাই দেওয়া আছে। আরেকটা এখানে করে রাখবে, বার্লো চক্রের ঘূর্ণনের বেগ বৃদ্ধি দুটি উপায়, তো দুটো উপায় ভালো করে করে রাখো, বারবার কিন্তু এটা রিপিটেড হয়েছে। তারপর এইখানে এটা এক্সট্রা প্রশ্ন করে রাখবে, একটি বার্লো চক্রের ঘূর্ণন কি প্রভাব দেখাবে চুম্বক ক্ষেত্রে, চুম্বক মেরুর পরিবর্তন উল্টে দিলে এবং তড়িৎ প্রবাহ যদি বৃদ্ধি করা হয় সেই ক্ষেত্রে। আর মোটর করার দরকার নেই। এরপর আসছি, এরপর যে প্রশ্নটি আমরা এখানে দেখব, দেখো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলোকে বলছি। এখানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের ক্লাসের গঠনাকৃতি বা সোডিয়াম ক্লাসের তোমার এর ক্ষেত্রে যেহেতু এটা তড়িৎযোজী, এর ক্ষেত্রে সংকেত ভরটা কেন ব্যবহার করা হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটাই আমাদের রয়েছে 3-এর 5-এ। তো এই প্রশ্নটির উত্তরটা আমাদের করে নিতে হবে। এইটা কিছুটা অংশ, আর কিছুটা অংশ আছে এইখানে, ঠিক আছে। তো এই পর্যন্ত করলেই হবে। তারপর আসছি 3-এর 5 তো হয়ে গেল। 3-এর 5-এর অথবা আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন, এটা ছোট্ট আছে, তোমরা করে নিতে পারো, এটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো ভিডিওটা খুবই তাড়াতাড়ি করছি তোমাদের স্ক্রিনশট নেওয়ানোর জন্যই, ওকে। তো এখানে আর বকবক করবো না। 3-এর 6 লুইস ডট ডায়াগ্রামের সাহায্যে NH3-র অণুর উৎপাদন, স্ক্রিনশট নেবে, ওকে। এরপর যে 3-এর 7 H2S এর তোমার বিজারণ ধর্মিতা, ঠিক আছে। তো এই বিক্রিয়াটা অবশ্যই দেবে তোমরা, আর এই অংশটা লিখে দেবে, ক্লিয়ার। এবার এখানেও এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এটাও তোমাদের অ্যাটাচ করে দিয়েছি। সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের সাথে বিক্রিয়ায় হচ্ছে বেগুনি বর্ণ ধারণ করবে, সেটা লিখতে হবে এবং সমীকরণটা মনে রাখতে হবে। থার্মিট পদ্ধতির নীতি স্ক্রিনশট নেবে, 3-এর 8 প্রশ্ন এটা।
বিক্রিয়াটাও লিখতে হবে। ওকে, এরপরে আসছি থার্মিট পদ্ধতির ব্যবহার, দুটো ব্যবহার এখানে দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো সব আকরিক খনিজ পদার্থ কিন্তু সব খনিজ আকরিক নয়, এটাও তোমাদের বারবার হয়েছে, 3-এর 8-এর অথবা, স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। ওকে, এরপরে আসছি আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস, এদের মধ্যে যে বিচ্যুতির ঘটনা, সে দুটো আছে বিচ্যুতির কারণ, সেই দুটি কারণটা তোমরা উল্লেখ করে দেবে। 4-এর 1-এর প্রশ্ন, স্ক্রিনশট নেবে। তারপর আর এর মান কত, আর এর মানটা লিখে দিবে এখানে 8.31 joule mole inverse kelvin inverse. তারপর আসছি ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে কত গ্রাম ফেরাস সালফেট প্রয়োজন হবে, 4-এর 2 প্রশ্ন, এটাও স্ক্রিনশট নেবে। তারপর এটা তো খুবই নোন প্রশ্ন হয়ে গেছে তোমাদের Madhyamik 2024-এর জন্য, এই প্রশ্নটা তোমাদের আসবে 100%, দেখে নিও। 4-এর 4 স্ক্রিনশট নিয়ে নেবে। এরপরে 4-এর 4-এর অথবা দেখো, আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে বস্তু অবস্থান করলে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব হয়, তার চিত্র, লেখচিত্রটা সহ এই ব্যাখ্যাগুলো করে দেবে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এটাও স্ক্রিনশট নেবে, বারে বারে হয়েছে। তারপর পরিবাহী তারের রোধ তারটির দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভর করে, স্ক্রিনশট নেবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা গালিগালাজ করো না, কারণ দেখো ভালো লাগছে না এতগুলো ভিডিও করার পর, তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা করছি, ওকে, না হলে কালকে করতে পারতাম। স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণের ব্যাখ্যা, এটা কিন্তু খুবই ভালো একটি প্রশ্ন, অবশ্যই করতে হবে তোমাদের, স্ক্রিনশট নাও, ঠিক আছে। এরপর আলোর বিক্ষেপণ বলতে কী বোঝো, 4-এর 5 অথবা প্রশ্ন। আর বিপদ সংকেত হিসেবে ট্রাফিক সিগন্যালে লাল কেন ব্যবহার করা হয়, এটাও খুবই একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। তারপর গৃহস্থালী ব্যবহৃত সরঞ্জামকে সমান্তরাল সময়ে কেন যুক্ত করা হয়, স্ক্রিনশট নেবে। 4-এর 8 তেজস্ক্রিয় মৌল পরমাণু নিউক্লিয়াসজনিত ঘটনা ব্যাখ্যা, স্ক্রিনশট নেবে। তারপর 4-এর 9-এর প্রশ্নটাও, এটাও কিন্তু তোমাদের নোন প্রশ্ন একটি, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, স্ক্রিনশট নেবে, ঠিক আছে। এরপর 4-এর 10-এর পারদ তরল তড়িৎ পরিবহন করে, পারদ কি তড়িৎ বিশ্লেষ্য, এটা একটু বলে দিই। দেখো, পারদ একটি তরল ধাতু, পারদ তড়িৎ পরিবহন করে, কিন্তু তড়িৎ পরিবহনের সময় এর কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, তাই পারদ একটি ধাতব পরিবাহী কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়।
এরপর আসছি অ্যানোড মাঠ কি, এর গুরুত্ব। স্ক্রিনশট নেবে, বারে বারে হয়েছে তাই আর করব না। তোমরা পারলে হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, 100 টাকা এমন কিছু ব্যাপার না, ঠিক আছে। তো আমাদের টিমের তরফ থেকে 100 টাকা ধার্য করা হয়েছে, এটা পারিশ্রমিক হিসেবে না, আমাদের ইউটিউবের কিছু সরঞ্জামের জন্যই ধরে নিতে পারো তোমরা এটা আমাদের ইউটিউব চ্যানেলকে সাহায্য করছো, ঠিক আছে। সেই হিসেবেই পেড গ্রুপটা খোলা হয়েছে। 4-এর 10-এর অথবাটা দেখো, এখানে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার এবং ক্যাথোডের বিক্রিয়া, অ্যানোডের বিক্রিয়া, এটা কিন্তু সবটাই করবে, এটা খুবই ইম্পর্টেন্ট তো আমাদের এই পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। চিত্র আঁকার দরকার নেই, শুধুমাত্র ব্যাখ্যাটা করলেই হবে, ক্লিয়ার। 4-এর 11 দেখো, হাইড্রোজেন গ্যাস এবং ক্লোরিন গ্যাস তোমার ব্যবহৃত করা হয়, তোমার HCl প্রস্তুত করা হয় লাব্লাং পদ্ধতিতে। শর্তটা, সমীকরণ এবং পদ্ধতিটা দরকার নেই তোমাদের, শুধুমাত্র নীতি তোমার পদ্ধতিটা একটু করে রাখবে, ঠিক আছে। লাবলাং পদ্ধতি অল্প বিস্তর করে নিও, ক্লিয়ার। এরপর 12 দেখো, তরল ব্রোমিনে অতিরিক্ত পরিমাণ অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কি চাক্ষুষ পরিবর্তন ঘটবে? এটা 4-এর 12 প্রশ্ন। এখানে কিন্তু বর্ণহীন হয়ে যায়, ব্রোমিনের যে তোমার দ্রবণটা সেটা লাল ছিল, সেটা বর্ণহীন হয়ে যাবে অসম্পৃক্ততা থাকার জন্য, এবং শেষে আমরা পেয়ে যাব 1122 টেট্রাব্রোমো ইথেন, ঠিক আছে। আর এইখানে যে প্রশ্নটি রয়েছে পিভিসির মনোমার ইথিলিন হয়ে যাবে এবং এবিসি চিহ্নিতকরণ করেছে। প্রথম ক্ষেত্রে কিন্তু ইথিলিন উৎপন্ন হয়, তারপর ইথিলিন উৎপন্ন হওয়ার সময় জল বেরিয়ে যাবে, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু প্রথমে জল বেরোবে, তারপর ইথিলিন উৎপন্ন হবে, তারপর ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইড দিলে ব্রোমিন লেগে যাবে, 1,2 ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়। তারপর যদি সেটাকে হাইড্রোজেনেশন করি হাইড্রোজেন নিকেল চূর্ণ দিয়ে, সেই ক্ষেত্রে আমরা ইথেন পেয়ে যাব, ক্লিয়ার। তো ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আজকে শেষ করলাম আজকের এটি। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। Thank you.